আজকে নতুন কোনো বিষয় সম্পর্কে বলবেন, আশা করছি নতুন কিছু হবে।
আজকের বিষয়টা কাদের দোয়া কবুল হয়? তাহলে শুনুন, দোয়া বা প্রার্থনা দুনিয়া ও আখিরাতের সমস্যা সমাধানের অন্যতম মাধ্যম। তবে দোয়া হতে হবে সঠিক পন্থায়। তাই মানুষের সমস্যা সমাধানে বেশি বেশি দোয়া করলে আল্লাহ খুশি হন। আল্লাহ তাআলা বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের উত্তর দেব, তোমাদের প্রার্থনা কবুল করব। এই আয়াতের আলোকে মানুষের সব ধরনের প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা একান্ত কর্তব্য। এমন কিছু লোক রয়েছে যারা দোয়া করলে সে দোয়া বিদ্যুৎ বেগে আল্লাহের দরবারে পৌঁছে যায়, আর আল্লাহ তাআলাও সে দোয়া কবুল করেন। ১. পিতামাতার দোয়া সন্তানের জন্য, তিরমিজি হাদিস 1905। ২. সন্তানের দোয়া পিতামাতার জন্য, মুসলিম হাদিস 1631। ৩. মুসাফিরের ভ্রমণকারীর দোয়া, আবু দাউদ হাদিস 1536। ৪. বিপদগ্রস্ত মুজতার, অসহায় ও দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া, সূরা নামল আয়াত 62। ৫. মজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া, আবু দাউদ হাদিস 1536। ৬. হাজির দোয়া হজের সময় ও 40 দিন পর্যন্ত, ইবনে মাজা হাদিস 2893। ৭. মুজাহিদের দোয়া আল্লাহর পথে সংগ্রামকারী, আবু দাউদ হাদিস 2531। ৮. অসুস্থ ব্যক্তির দোয়া, বাইহাকি শুয়াবুল ঈমান হাদিস 9029। ৯. ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া, মুসলিম হাদিস 2732। ১০. রোজাদারের ইফতারের সময় দোয়া, তিরমিজি হাদিস 2526। ১১. ন্যায়পরায়ণ ইমামে আদিল শাসকের দোয়া, তিরমিজি হাদিস 2526। ১২. বন্ধুর জন্য বন্ধুর দোয়া, মুসলিম হাদিস 2732। ১৩. ন্যায়কার সৎ ব্যক্তির দোয়া, বুখারি হাদিস 1431। শেষ কথা, যে কেউ যদি একনিষ্ঠভাবে শিরক মুক্ত, হারাম থেকে দূরে থেকে কায়মনোবাক্যে দোয়া করে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করেন। মুসলিম হাদিস 2735।
মাশাআল্লাহ, খুব দারুণ ও চমৎকার কথা বলেছেন। সত্যি নতুন কিছু একটা বিষয় সম্পর্কে জানলাম।